তো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আমি তো খুব ভালো আছি। আর এই যে দেখো আজকে চলে এসেছি বাড়িতে, মানে আমাদের বাড়িতে এসেছি। তো বলেছিলাম না বিয়ে লেগেছে বাড়িতে, তো বাড়ির পাশেই বিয়ে হচ্ছে, তো সেই জন্য চলে এসেছি আর কি। সকাল থেকে মারা ফোন করছে। তো আগের ভ্লগে তো দেখেছো পুজো টুজো হয়েছিল, তো এই শাড়িটা বার করা ছিল, ওই জন্য এই শাড়িটাই পরে চলে এসেছি। তো চলো দেখা যাক আজ সারাদিনে কি কি হয়।
তো তারপরে দেখো মা কি করেছে, একটা ফেরিওয়ালা এসেছিলো, তো তার কাছ থেকে পুরনো সিটি গোল্ডের চুড়ি, গয়না, নেল পলিশ এই সমস্ত দিয়ে দেখো কত জিনিস রেখেছে। আমি বলছি মা তুমি তো অনেক লাভবান হয়ে গেলে, অনেক লাভবান হয়ে গেলে। তো এই দেখো জিনিসগুলো আমাকে আবার দেখাচ্ছিল আর কি। এই অনেক কিছুই কিন্তু পেয়েছিল, মানে অনেক জিনিসই দিয়ে গেছিলো মা মাকে। তো কোনো টাকা পয়সাও দিতে হয়নি, ঘরের পুরনো বাদ দেওয়া জিনিস দিয়ে দিয়েছে। আর এই দেখো এইদিকে আরেকজনের অবস্থা, সে ভয় পেয়েছে কারণ মা তাকে বকছে। সে হচ্ছে লাঠিতে ভয় পায়, তাকে কিন্তু মারা হয় না, বাট লাঠিটা দেখলেই সে ভয় পায়। তো মা একটা লাঠি নিয়ে মা ভয় দেখাচ্ছে আর সে ভয় পাচ্ছে, কারণ সে কী করেছে, এই যে একটু অল্প একটু বৃষ্টি হয়েছে দেখো মাটিতে কাদা কাদা আছে, সে ঘর থেকে বেরিয়ে এই কাদার মধ্যে গিয়ে কাদা মেখেছে। এই জন্য তো মা ভীষণ রেগে গেছে। এমনি বৃষ্টির সময় ওদেরকে স্নান করানো যায় না, তো যদি এরকম কাদা টাদা মাখে তাহলে ঘরে রাখাটাও খুব সমস্যা হয়ে যায়। আর এই যে দেখো আমি মায়ের দোকানে এসে তারপরে বসলাম একটু, আর দোকান থেকে একটা নেল পালিশ নিয়ে আমি নেল পালিশ পরছিলাম, যেহেতু বিয়ে বাড়ি বলে কথা। আর এখন তো নেইল এক্সটেনশনও করিনি, কারণ বিয়ের পরে নেইল এক্সটেনশনটাই আমার ভীষণ নেইলের ক্ষতি হয়েছে। তারপরে আমি আর মা এই যে দেখো যাচ্ছি বিয়ে বাড়ির দিকে একটু।
তো এই যে দেখো বিয়েবাড়ি ঢুকছি, আর যেহেতু ছেলের বাড়ির বিয়েবাড়ি তো প্যান্ডেল তো এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি। তো ছেলের ছিল আজকে আশীর্বাদ, আমার মামা হয় আর কি আমার সম্পর্কে, তো মামার আশীর্বাদ ছিল। এই যে দেখো গিয়ে আশীর্বাদের ডেকোরেশনগুলো করে দিয়েছি একটু, আমি সাজিয়ে গুছিয়ে দিয়েছিলাম আর কি। তারপরে দেখো এই ঠাকুমা, উনি আশীর্বাদ হবে বলে মানে ওনার যেখানে ছেলে বসবে সেখানে উনিই বসে পড়ছিলেন। তারপরে এই যে মামা আসলো, আশীর্বাদ দেখো শুরু হয়ে গেছে। ও মামা শ্বশুরবাড়ি থেকেও লোকজন এসেছিলো, তারা প্রথমেই আশীর্বাদ করলো। তারপরে তো যেগুলো রিচুয়ালস আছে সেগুলো হয় আর কি। আর আমার ব্যাকগ্রাউন্ডে একটা আওয়াজ তোমরা পেতে পারো, তো প্লিজ don't mind, কারণ পাশে কোথাও একটা ঠাকুরের নাম গান কীর্তন এইসব হচ্ছে। তো আমাকে তো ভিডিও এডিট করতেই হবে। আমি চেষ্টা করছি আরও জোরে জোরে কথা বলার, বাট জানি না কতটুকু পারছি।
তো এইটুকু তো তোমরা ম্যানেজ করতেই পারো। আর প্লিজ আমি দেখতে পাচ্ছি যে অনেকে আছো যারা আমার ভিডিও দেখছো কিন্তু এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দাও। তারপরে দেখো বাবা মা, দাদা, দাদা বলতে জামাইবাবু, দিদি সবাই মিলে একে একে আশীর্বাদ করলো। এই যে আমার কাকিমা আশীর্বাদ করলো। তো যেগুলো রিচুয়ালস আর কি সেগুলোই হচ্ছিলো। আর ওখানে তো আমার কোনো কাজ ছিল না, আমি বসে বসে ক্যামেরা করছিলাম, ফটো দেখছিলাম। তারপরে এই যে খেতে দেওয়া হলো সবাইকে, খাওয়া দাওয়া হচ্ছে। তারপরে সবার লাস্টে আমিও খেলাম কাকিমাদের সাথে বসে। আর যেহেতু মেয়ের বাড়ি দূরে তাই আজকেই হলুদ পাঠিয়ে দেওয়া হবে। তাই এই যে হলুদ বাটা হচ্ছিল, মামার গায়ে হলুদ লাগিয়ে মেয়ের বাড়িতে একেবারে আজকেই হলুদ পাঠিয়ে দেওয়া হবে, যেহেতু কালকে বিয়ে। তারপরে ওই বিয়ে বাড়িতে যা হয় আর কি, জামাইবাবু কোলে করে নিয়ে শালাকে পিঁড়িতে তুলে দিচ্ছে, ওই হাসি মজা আড্ডা এইসব হতে হতে তারপরে এই যে দেখো মা প্রথমে আর কি, মানে ছেলের মা প্রথমে গায়ে হলুদ ছড়িয়ে দিল। তারপরে তো ওই যে জামাইবাবু রয়েছে ওখানে, মানে ওটা আমার কাকু হয় আর কি। তারপরে ওই পাঁচজন এও মিলে ছুঁয়ে হলুদ মাখালো। দেখো
দুপুরবেলা ওখান থেকে তো খাওয়া দাওয়া করে, মানে দুপুরবেলা কি বিকেলবেলাই হয়ে গেছিলো, মানে প্রায় চারটে সাড়ে চারটে নাগাদ আমরা লাঞ্চ করেছি। তো তারপরে এসে দেখো এখন এই যে অল্প একটু রেডি হয়েছি। আর এটা আমার মায়ের শাড়ি, তো এটার সাথে আমি ম্যাচ করে এখন ব্লাউজ পাচ্ছিলাম না, তাই ভাবলাম এই ব্লাউজটাই পরে নিই। এই যে একটা ছোট্ট স্লিঙ্ক একটা হার পরেছি, আর এই কানেরটা মায়ের কানের। তো যাই হোক, আজকে এখন একটু ওই ঘর, যেহেতু ছেলের বাড়ির বিয়ে, ওইভাবে মেহেন্দির প্রোগ্রামটা আর হচ্ছে না, তো নিজেরাই আর কি ওই ঘরে মেহেন্দি পরা হবে, জল ভরতে যাওয়া, গঙ্গা বরণ যেগুলো হয় আর কি সেগুলোই হবে। এই যে দেখো, তো চলো দেখতে থাকো কি কি করি। আমাদের ভাইয়ের বাইকে করে একবার ফট করে চলে এসেছি এই বাড়িতে। কিছু জিনিসপত্র ছিল, যেমন আমার হেয়ার ড্রায়ার এক্সেট্রা এক্সেট্রা, তো বিয়ে বাড়িতে তো লাগবে, তো এগুলো নিয়ে যাই। সাথে সাথেই চলে এসেছি ওই বাড়ি থেকে। আর আমি এসে মার দোকানের সামনে বসে আছি, আর ওরা সবাই আসছে ওই পাশের বাড়ি থেকে আর কি। গঙ্গা ভরতে যাব এখন, মানে গঙ্গা নিমন্ত্রণ করতে যাব।
তো তারপরে এই যে দেখো সবাই আসছে, আর আমি মায়ের দোকানের সামনে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। এই যে সবাই মিলে এখানে আর আর কি এসছে। আর এখানে আমাদের একটা বজরংবলীর মন্দির আছে, তো যাওয়ার সময় সেইখানে আগে সবাই একটু প্রণাম করে গেল ওখান থেকে। আর এই যে রাত্রেবেলা গঙ্গা নিমন্ত্রণ মানে তো বুঝতেই পারছো, এখানে একটা পুকুরে গেছে সবাই গঙ্গা নিমন্ত্রণ করতে। দেখো
তারপরে বাড়ি এসে এই যে মেহেন্দির জন্য একটা প্লেট সাজিয়ে নিয়েছে, আর রাত্রেবেলা আইবুড়ো ভাত খাওয়া হবে সেরও preparation চলছে এখানে হচ্ছে। তো তারপরে দেখো আমি আমার বোনকে বসে মেহেন্দি পরিয়ে দিচ্ছিলাম, আর সবাইকে মানে দু তিনজনকে আমি মেহেন্দি পরিয়ে দিয়েছি আর কি বসে। বেশ গল্প গুজবও হচ্ছিলো, সবাই মিলে একসাথে গল্প হচ্ছিল, আর আমি মেহেন্দি পরাচ্ছিলাম বসে বসে। তো ওই আর কি ঘরোয়া প্রোগ্রাম যেগুলো হয় আর কি, ওই নিজেরা নিজেরাই মেহেন্দি পরা। আমি একেবারেই প্রফেশনাল মেহেন্দি আর্টিস্ট নই, আমি নিজে ওই জাস্ট পরতে পারি আর কি কোনো রকম, তো সেই রকমই পরিয়ে দিয়েছিলাম ওকে, একটু ট্রাই করেছিলাম। আর এই যে আইবুড়ো ভাতের প্রিপারে মানে প্রিপারেশন একদম কমপ্লিট, মামাও বসে গেছে। আর আমাদের মেহেন্দি পরা কিন্তু চলছে, দেখো একভাবে সবাই মেহেন্দি পরছে, আমি তো পড়াচ্ছিলাম। তারপরে আমি আবার বাড়ি এসে ফ্রেশ হয়ে ওদের বাড়ি গিয়েছিলাম, গিয়েও ওকে আবার মেহেন্দি কমপ্লিট করলাম, পুরো ওর দু হাতে মেহেন্দি আমি করে দিয়েছিলাম। আর তারপরে এই দেখো একটু পুচকে বাবু এসে আমাকে বলছে আন্টি আমাকে একটু মেহেন্দি করিয়ে দাও প্লিজ, তো ওকে আমি ওইটুকুই করে দিয়েছিলাম।
হ্যালো গাইস, হ্যালো না, এবারে বাই বাই করার সময়। তো সারাদিন তো দেখলেই কী কী করলাম। আর এই যে দেখো এখন মায়ের ফোনে ফ্ল্যাশ জ্বালিয়ে ভিডিও করছি। কটা বাজে দাঁড়াও দেখাচ্ছি, জাস্ট আ মিনিট। এই যে একটা কুড়ি বাজে, এই জাস্ট আমি আসলাম, এসে আর কি শুয়ে পড়েছি। আর আমার সাথে আরও একজন এখানে আছে, চলো তোমাদেরকে দেখাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই এন্ড করে দিচ্ছি।
দেখো আমি ঘরে এসেছি, তো আমার পিছন পিছন সেও এসছে এখানে ঘুমাতে। দরজাটা একটু খোলা পেয়েছে, ঘরের মধ্যে ঢুকে গেছে। এই জেরি, কি এই ঘরে কি চাই? আসলে ফ্যানটা চলে তো এই ঘরে, তো ও বেশ মজা পায়। আর ও একটু সবার সাথে থাকতেই পছন্দ করে সবসময়। জ্যাক কিন্তু এরকম করে না, বাট জেরি একদম সবসময় সবার সঙ্গে থাকতে পছন্দ করে। জেরি, জেরি। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই এন্ড করে দিচ্ছি। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে প্লিজ অবশ্যই জানিও, আর ভালো লাগলে প্লিজ একটু লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। জেরি।
যা ওই ঘরে যা। এই জেরি, আমি একটু বকেছি, ও ওই জন্য ওই দরজার কাছে চলে গেছে, তারপরে এসে আবার দূরে শুয়েছে। আর ওর মুখটা এতটাই মায়া, এতটাই মায়াময়, ওকে বকতেও পারি না আমি। জেরি, এই এই দেখি, দেখো মা একটু কথা বলেছে তাই আবার খাটের দিকে তাকিয়ে দেখছে।